অনেক ছেলেদের থেকে মেয়েরা অনেক ভালো করছে এবং চারটেই ল্যাঙ্গুয়েজে, সে হিন্দি হোক, উর্দু হোক, বাঙালি হোক, ইংলিশ হোক, চারটেই মেয়েরা টপ করেছে। আপনারা দেখেছেন চারটেই ল্যাপটপ ওরাই পেয়েছে। এবং এরকম মেধা ছাত্রছাত্রীকে আমরা আজকে দিয়েছি যে সিবিএসইতে সেভেন্থ হয়েছে অল বেঙ্গলে, তাকে আমরা আজকে ওইখানে অ্যাওয়ার্ড দিয়ে তাকে ও করেছি।
কলকাতা, হাওড়া, মেদিনীপুর থেকে নিয়ে সর্বত্র সর্বত্র স্টুডেন্টরা এখানে আজকে উপস্থিত।
হ্যাঁ, মাইনরিটি স্কুল যত আছে তাদের আমরা নিয়ে করেছি। এই আমরা এই জন্য করেছি, মাইনরিটি তো বেশি আছে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মাইনরিটিরা, তাদের জন্য আমাদের।
সামনে 21-এর নির্বাচন, 26-এর নির্বাচন, 21শে জুলাই থেকে কি তারই একটা বার্তা পৌঁছে যাবে?
সে তো ওইখানে আপনারা শুনতে পারবেন, এখন তো বলা যাবে না।
আমাদের জন্য গর্বর দিন, সারা বাংলার জন্য গর্বর দিন যে আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা আজকে এত ভালো নম্বর পেয়েছেন। আর শুধু নিজের জন্য, নিজের যাকে বলা যায় মানে প্রাপ্তি করেননি, নিজের পরিবারের জন্য, সারা বাংলার জন্য একটা প্রাপ্তি করেছেন। তাদেরকে অনার করা, তাদেরকে রেকগনাইজ করা, এই কাজটা আমরা দীর্ঘ বছর ধরে করছি। এবার আরো বড় করে, যেহেতু আগে শুধু আমরা আমাদের এলাকা ভিত্তিক করতাম, এই বছর আমাদের সঙ্গে কলকাতা খিলাফত কমিটিও যৌথভাবে জুড়েছে। এই জন্যে এই প্রোগ্রামের মাপটা আরো বেড়ে গেছে, যার মধ্যে শুধু কসবায় 66 নম্বর ওয়ার্ড নেই, সারা কলকাতা জুড়ে, হাওড়া আর কলকাতা জুড়ে Bangla medium, Urdu medium, Hindi medium school থেকে যারা টপার তাদেরকে সিলেক্ট করা হয়েছে। তাদের রেজাল্ট অনুযায়ী তাদেরকে আমরা সিলেকশন ক্রাইটেরিয়ায় আমরা তাদের পার্সেন্টাইল ক্যালকুলেট করেছি আর তাদেরকে এই অনুদানটা দেওয়া হয়েছে।
পলিটিক্যালে আসছি, যারা বলছে বাংলা সংস্কৃতির অবক্ষয় এই তৃণমূল সরকার ঘটাচ্ছে, তাদেরকে কি বলতে চাও?
এটা আজকে পলিটিক্যাল মঞ্চ নেই, আমি কোনো পলিটিক্যাল মন্তব্য করতে চাই না। যারাই যেইভাবেই বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন তাদেরকে বলবো, আপনারা রাজনীতির শুধু যাকে রাজনীতিকে কেন্দ্র করে আর রাজনীতির মধ্যে শুধু কাদা ছাড়াছাড়ি ছাড়া বাংলাকে অপমান করা, বাংলার যে সম্মানকে ঘাত করা, এই কাজটা আপনারা বন্ধ করুন। কেন আপনারাও বাংলার মাটিতে রাজনীতি করছেন, আর বাংলার বিরুদ্ধে কথা বললা মানে হচ্ছে বাংলার মানুষের অপমান করা।
এনআরসি নিয়ে কি বলতে চাও?
এই এনআরসি নিয়ে কি বলবো, সুপ্রিম কোর্ট তো অলরেডি মহামান্য বিচারপতির বলেছেন যে এনআরসিটা যেটা যেভাবে হচ্ছে সেটা কিন্তু মানুষকে একটা ভয়ের
চক্রান্ত করে ভারতীয় জনতা পার্টি দেশের মধ্যে একটা অচল অবস্থা তৈরি করতে চান। ভারতের নাগরিক এটা মানছেন না, এটা আনকনস্টিটিউশনাল একটা জিনিস। হঠাৎ করে যারা ভারতবর্ষের নাগরিক ছিলেন 75 বছরের আগে থেকে তারা এখানে থাকছেন, তাকে এখন আবার নতুন করে তাদেরকে মানে বিজেপি ভারতীয় জনতা পার্টি সরকার সার্টিফাই করবে সে নাগরিক কি নাগরিক নয়। আমার মনে হয় এর থেকে আর হাসিকর কথার কিছু হতে পারে না।
সামনে 21শে জুলাই পথ চলতে চলতে সেদিনকেই কি কার্যত 26-এর নির্বাচনের ডঙ্কা বেজে যাবে?
21শে জুলাই আমাদের মাননীয় নেত্রী উনি আমাদের সকলকেই বার্তা দেবেন, আগাম দিনের রাজনীতির দিশা নিয়েও বার্তা দেবেন, আর তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক স্তরে আমরা যারা কর্মী আছি তাদেরকেও বার্তা দেবেন। আমরা ওনার বার্তার অপেক্ষার মধ্যে আছি।
এত সুন্দর রক্তদান শিবির সঙ্গে এত বড় একটা পুরস্কার প্রদর্শনী, তোমার বাড়ি রক্তদান সঙ্গে ছেলের এখানে এআই জেনারেট রোবট।
কোথায় রক্তদান হ্যাঁ, না, এটা তো আমি সবসময় শিক্ষার সাথে আমি ছিলাম। শিক্ষা ছাড়া মানুষের উন্নতি হয় না, তো শিক্ষাটা যাতে মানুষের সার্বিকভাবে পায় তাই জন্য আজকে এত সুন্দর আমাদের ওয়ার্ডের পৌর প্রতিনিধি এখানের 66 নম্বরে ফয়েজ এবং আমাদের বিধায়ক জাভেদ খানের যৌথ উদ্যোগে এত সুন্দর এতগুলো বাচ্চার ভবিষ্যতের কথা ভেবেছেন, অনেক অনেক মানে আশীর্বাদ তাদের তো নিশ্চয়ই থাকবে।
বাংলায় বারবার বিরোধীরা বলছে নাকি স্কুলে পড়াশোনা হচ্ছে না, সে জায়গায় এখানে একটা এআই এর মতন।
কে কি বলছে জানার দরকার নেই, যদি তোমাদের দেখতে ইচ্ছা করে ভারতবর্ষের যে কোনো বড় স্কুলে চলে যাও। আমি এখানে দাঁড়িয়ে বলছি 30% বেঙ্গলের টিচার থাকে।
ফেলিসিটেশন প্রোগ্রাম করা হচ্ছে, দাদা কি বলবেন?
দাঁড়াও, নেই, ওরা নিবো এখন নেয়নি, সবাই নিয়ে সব অন করে নাও ভাই।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে দাদা, আজকে
চলো ঠিক আছে এবার।
মঞ্চে উপবিষ্ট মাননীয় অতিথিবৃন্দ, অনুষ্ঠানের পুরোধা জাভেদ আহমেদ খান মহাশয়,
আজকের এই যে অনুষ্ঠানে এলেন এবং এই যে অনুষ্ঠানের এইটা একটুখানি যদি ব্যাখ্যা করেন।
আমি Topsia Sports Federation Javed Ahmed Khan, Fayaz খানকে ধন্যবাদ জানাবো যে তারা শিক্ষার বিস্তারের ক্ষেত্রে যেভাবে কৃতি মেধাবী ছাত্রকে তারা সম্বর্ধনা দিয়েছেন, সম্বর্ধনা দিয়ে তাদের যেভাবে পাশে দাঁড়িয়েছে, এবং এই আজকের যারা কৃতি ছাত্র আগামী দিনে তারা দেশের ভবিষ্যৎ, তারাই দেশটাকে চালাবে, তাদের যাতে শিক্ষার ক্ষেত্রে কোথাও বিঘ্ন না হয় সেইভাবে তাদের সর্বগতভাবে বিশেষ করে আধুনিক প্রযুক্তির সঙ্গে তাদের সম্যক ধারণা তৈরি করে দেওয়ার জন্য তারা যে ধরনের উপহার দিয়েছেন, আমি তার জন্য ওদের ধন্যবাদ জানাই।
সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমি প্রথম বিশ্বকাপের পর আমার কাজ লোকের বাড়িতে আলো পৌঁছে দেওয়া, আলো জ্বালানো। কিন্তু আজকে যদি সত্যিকারে সমাজের আলো জ্বালানোর কোনো প্রক্রিয়া থাকে, সেটা হচ্ছে চুরি। আমি উৎসাহিত বা আমাদের সবার মনুষ্যের মধ্যে থাকে করার। আমি উপস্থিত সকলকে তাদের
আর যে কৃতি ছাত্ররা আমি এক্ষুনি একজনকে দিলাম, 98% মার্কস পেয়েছে, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট।
নম্বর শুভ মহালয়, তাদের যে পরিশ্রম, তার জন্য অভিনন্দন জানাই।
আমরা চাইবো এদের এই ব্রিলিয়েন্ট স্টুডেন্টরা ভারতবর্ষের উন্নতি সাধন করুক।
যারা আজকে সবাই আমরা এখানে এসেছি তাদের সম্বর্ধনা জানাতে, তাদের সবাইকে শ্রদ্ধা জানাই।
দাদা, একটু পলিটিক্যাল প্রশ্ন জিজ্ঞাসা করছি যে বারংবার দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্ব তাদের উপর হামলা হচ্ছে, এই জায়গাটাকে কিভাবে দেখছেন?
আমি আশা সমাজের এই আলো তারা অভ্যন্তরীণ নিয়ে যাবে, ভবিষ্যৎ প্রজন্মকে তারা আলোকিত করবে।
দেখুন, হামলা কোথাও কোথাও হচ্ছে হয়তো, কিন্তু এটা তৃণমূল নেতৃত্ব বলেন, এই যে হামলা যা সমাজ বিরোধীরা করছে, সেই সমাজ বিরোধীর কোনো জাত হয় না।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ জানাই। অনেক নাম থাকছে, অনেক বলছে বন্ধু বাড়ি বাড়ি আলো বসিয়ে দেয়, ওনার আলো ছাড়া তো আমরা অন্ধকার আলো দিতে পারবো না,
সমাজ বিরোধীদের কঠোর শাস্তি আমরা দাবি করি।
আমরা যেটা দেখা গেল যে যাকে অ্যারেস্ট করা হয়েছে তিনিও তৃণমূল করেন বলছে, বিরোধীরা
অন্ধকারে কিছু হবে না। কেন এখন বিবেকানন্দ তৈরি হয়নি,
দেখুন,
বলছে
বিদ্যাসাগরও তৈরি হয়নি।
একটা
গোষ্ঠীদ্বন্দ্ব।
তারা ওই তিনটে লম্পে আলো করে আজকে কি হচ্ছে, সারা বিশ্বব্যাপী তাদের নাম এবং তারা জায়গায় বসেছেন সেটা জানেন।
দল সরকারে থাকলে সবাই তখন সরকারের সঙ্গে থাকতে চায়, কিন্তু আমি আবার বলছি, সমাজ বিরোধীর কোনো দল নেই, সমাজ বিরোধীর কোনো চরিত্র নেই, সমাজ বিরোধীর একটাই শ্রেণী, যে সমাজ বিরোধী।
আমাদের সর্বস্ব চেষ্টা, আপনারা সবই সাথে আছেন, পাশে আছেন, সেই জন্য
আইআইএম এর হেমন্ত সোরেন যেটা বলছে বাংলা বলতে তারা বিদেশি,
এটা তো ভারতবর্ষের আজকে পরম্পরা হয়ে গেছে।
এটা সম্ভব হচ্ছে। আমি অনির্বাণ রায় সাহেবকে ধন্যবাদ জানাই, উনি অনেক সময় দিয়েছেন, ওনারও কাজ আছে।
ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যেভাবে ঘৃণার রাজনীতি তৈরি করেছে, হেট্রেড পলিটিক্স, এটা মানে এর আগে ভারতবর্ষে কখনো হয়নি।
একটা আমরা এরপরে পুরো 5 মিনিট আর দাঁড়াতে 10 মিনিট আমাদের বর্ষাকাল আছে,
এই সরকারের চলে যাওয়া উচিত।
এক প্রকার কি বাঙালিদের অ্যাটাক করা হচ্ছে না?
আছে, তারা বক্তব্য রাখবেন।